হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো হ্যালো আমার বন্ধুরা, আপনজনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে কামিকা একাদশী। তো শ্রাবণ মাসের প্রথম একাদশী কামিকা একাদশী নামে পরিচিত। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে এই একাদশী ব্রত পালিত হয়। তো চলুন জেনে নেওয়া যাক এই কামিকা একাদশীর মাহাত্ম্য কথা কি। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, আর এর আরাধ্য দেবতা কে, সেই ব্রতের বিধি বা কীরকম এবং তাতে কি ফল লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আমি। আপনি কৃপা করে তা আমাকে জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্ম অত্যন্ত তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে প্রসিদ্ধ এই জগতে। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থদর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণা পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও আরোগ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সফল উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনও দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনও নিম্নজনি প্রাপ্ত হন না। কেশবাপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন এবং পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত রত হন। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না এবং তার সাথে সাথে তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য পালন কথা বললাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন, এমনকি এক আশ্চর্য কথা, এই ব্রত কথা যদি কেউ শোনে বা শ্রবণ করে, সে কিন্তু পুণ্য লাভ করে। শ্রুতং মাহাত্ম্যমেতস্যা নরৈ শ্রদ্ধা সমন্বিতৈ বিষ্ণু লোকম্বাপ্লেতি সর্বপাপৈ প্রমুচ্যতে। এই শ্লোকটি ব্রহ্মবৈবর্ত পুরাণে একাদশীতে বলা হয়েছে। এই মাহাত্ম্য কথা অতি শ্রদ্ধা সহকারে পাঠ এবং শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। তো এই ছিল কামিকা একাদশীর মাহাত্ম্য কথা। তো দেখা হচ্ছে ঠিক পরের একাদশীতে। তো ততক্ষণ সবাই ভগবানের কৃপায় ভালো থাকবেন। আশা করছি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক করবেন। তো ধন্যবাদ, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।